বিয়ে বাড়ির মাংস কিন্তু আমরা সবাই খেতে অনেক পছন্দ করি। বিয়ে বাড়ির মাংস যে ঘ্রাণটা হয়, যে গ্রেভিটা হয়, অনেক মজা লাগে। তো আজকে তোমাদের মধ্যে আমি এরকম করে গরুর মাংসর একটা রেসিপি নিয়ে এসেছি। তো একটা মশলা, মনে করো সিক্রেট মশলা, এটা হয়তো বা সবাই জানে, ওই মশলাটা দিয়ে আজকে গরুর মাংসটা রান্না করব। দেখো কালারটা কি পরিমাণে জোস। আমি একেবারে ভুনা ভুনা করে ফেলেছিলাম। তোমরা চাইলে আর একটু গ্রেভির ইয়েটা রাখতে পারো, ঝোল ঝোলটা। তো আমাদের এরকম ভুনাটাই পছন্দ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমাদের আপু আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলো। তা মাংস রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা করে নেব। সেটার জন্য একটা প্যানের ভিতরে ধনিয়া, জিরা, ডাল, এলাচ, লং, তেজপাতা, তারপরে তোমার বড় এলাচ, শাহি জিরা, জয়ফল, জয়তী, পোস্তদানা আর স্টার একটা দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে একেবারে অল্প আঁচে ভেজে নিব। ভাজার সময় যে ঘরের ভিতরে স্মেলটা আসতেছিল, ও শুকনা মরিচও কিন্তু দিয়েছি। তো আমি মশলাটা কিন্তু ভেজে নিয়েছি, নিয়ে আমি গুঁড়ো করে নিব এটা। আর আরেকটা প্যানের ভিতরে আমি এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ জিরা দিয়ে একটু ভেজে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এতদিন আমার শরীর ভালো ছিল না, মন মানসিকতা একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। তো চিন্তা করলাম যে যেহেতু একটা পেজ খুলেছি, ভিডিও না দিলেই নয়, সেই জন্যই আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু। আজকে থেকে রেগুলার হয়ে যাব ইনশাল্লাহ। তোমরা জাস্ট আমার জন্য দোয়া করবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে পেঁয়াজটা ভাজার পরে আদা রসুন দিয়ে ভেজে একটু পানি দিয়ে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকের গরুর মাংসটা কিন্তু আবার অন্যরকম, বিভিন্ন রকম করে গরুর মাংস কিন্তু রান্না করা যায়। তো আজকে বিয়ে বাড়িতে আমরা যেটা খাই, বিয়ে বাড়ির ভিতরে তো মেন আকর্ষণই থাকে গরুর মাংসটা, এত সুন্দর করে রান্না করে, কিভাবে রান্না করে। তো আজকে আমি সেইভাবেই রান্না করব। তা দেখো আমি কিন্তু সবসময় গরুর মাংস রান্না করলে পানিতে ভিজিয়ে রাখি। তো আজকে আমি চালনিতে উঠিয়ে ছেঁকে রেখেছিলাম, কারণ আমি আজকে প্রথমে মাংসটাকে কষিয়ে নিব। আমি তো গরুর মাংস রান্না করলে সবসময় গরুর মাংসতে যে পানি উঠে সেটা দিয়েই আমার মাংস রান্না করা হয়ে যায়। তো এই দেখতেই পাচ্ছ যে কি সুন্দর এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আমার। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। তাই এই যে একেবারে পরিপূর্ণভাবে আমি আরও সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর একটু গরম পানি এটার মধ্যে অ্যাড করলাম। গরম পানিটা অ্যাড করেছি, মাংস কিন্তু অল্প একটু অ্যাড করেছি, কারণ মাংস কিন্তু প্রায় 70% সিদ্ধ হয়ে গিয়েছিল। তো গরম পানিটা অ্যাড করার পরে কিন্তু আমি ওই মশলাটা অ্যাড করে দিয়েছি। বিশ্বাস করো, এটার যেই সেন্ট, আর এই পরিমাণে থাকলে তোমরা কিন্তু নামিয়ে নিতে পারো, একেবারে বিয়ে বাড়ি ফেল, এত টেস্ট লাগবে তোমরা ঘরে বানালে। তো আমি এটাকে কিন্তু আরও শুকিয়েছিলাম, আরও চুলায় দিয়ে রেখেছিলাম। যাই হোক, রান্না শেষ। কেমন হয়েছে আমার গরুর মাংস রান্নাটা অবশ্যই জানাবা, অবশ্যই অবশ্যই জানাবার। মাংসর কালারটা কীরকম হয়েছে সেটাও বলবা। আজকের মতো তোমাদের কাছে বিদায় নিচ্ছি। যদি আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্টস করবা, পারলে শেয়ার করবা। আর যারা দেখছো এখনও পর্যন্ত ফলো দাওনি, প্লিজ তোমরা একটু ফলো দিয়ে দিবা। তোমাদের সাপোর্টেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ দেখার জন্য।